নমস্কার বন্ধুরা, Rimjhim er Rannaghor-এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে ঘুগনি বানাবো। এখানে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তেল গরম হয়ে গেছে, এবার কুচিয়ে নেওয়া নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা 2 মিনিট ধরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কুচিয়ে নেওয়া টমেটো দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ আদা বাটা দিচ্ছি। আদা, টমেটো, নারকেল আরও 2-3 মিনিট ধরে ভেজে নিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা মধ্যেখানে চিড়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার হাফ চা চামচ জিরে দিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। মশলাটা তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইবার আলু মটর যে সেদ্ধ করে রেখেছি আগের থেকে, তার জলটা অল্প একটু দিয়ে মশলাটা কষে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আলু মটর সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে 5 মিনিট ধরে কষে নিচ্ছি। মিনিট 5 ধরে কষে নিয়েছি। এবার আলু মটর সেদ্ধ করা জলটা দিয়ে দিচ্ছি। তার সাথে আরও অল্প একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিনিট 5 সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবার ভাজা মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা এলাচ শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। 2-3 মিনিট পরে নামিয়ে নিচ্ছি। ঘুগনি রেডি হয়ে গেছে।